তো হ্যালো বন্ধুরা, তো কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। তো আজকের ভিডিওতে আমরা আলোচনা করব বাংলার সবচেয়ে বড় উৎসব দুর্গাপুজোর ইতিহাস নিয়ে। জানবো কোথা থেকে শুরু হলো এই উৎসব, কিভাবে এটি আজ মহাসমারোহে পৌঁছালো। তাহলে শুরু করা যাক। দুর্গাপুজোর মূল উৎস হিন্দু ধর্মের দেবী মা দুর্গা। দেবী দুর্গাকে বলা হয় মহিষাসুরমর্দিনী। পুরাণ অনুযায়ী মহিষাসুর নামক এক অসুর দেবতা ও মানুষের ওপর অত্যাচার চালাতো। তখন দেবতারা একত্র হয়ে শক্তিরূপে দেবী দুর্গাকে সৃষ্টি করেন। মা দুর্গা মহিষাসুরের সঙ্গে 9 দিন যুদ্ধ করে তাকে পরাজিত করেন। সেই যুদ্ধ ও বিজয়ের আনন্দেই দুর্গাপুজোর শুরু। প্রাচীন ভারতীয় ইতিহাসে দুর্গাপুজোর প্রমাণ পাওয়া যায় গুপ্ত যুগে, তবে বাংলায় এটি জনপ্রিয় হয় মধ্যযুগে। নবাবদের শাসনের সময় এটি পালিত হতো। পরে বাংলায় জমিদাররাও মহাসমারোহে দুর্গাপুজো শুরু করেন। বিশেষ করে রাজা কৃষ্ণচন্দ্র এবং অন্যান্য জমিদাররা দুর্গাপুজোকে উৎসবে পরিণত করেন। তখন মৃৎশিল্প, সঙ্গীত, নৃত্য সব কিছুর সম্বন্ধেই এটি এক সাংস্কৃতিক উৎসবে পরিণত হয়। দুর্গাপূজা শুধু ধর্মীয় উৎসব নয়, এটি বাংলায় সংস্কৃতির প্রাণ। গ্রাম থেকে শহর পর্যন্ত সবাই একত্রিত হয়। প্যান্ডেল তৈরি, প্রতিমা গড়া, আরতি, সাংস্কৃতিক অনুষ্ঠান, এই সবই মানুষের মিলন মেলা। স্বাধীনতা আন্দোলনের সময়ও দুর্গাপূজা সমাজকে একত্র করেছিল। আজ এটি বিশ্বজুড়ে পরিচিতি বাংলার ঐতিহ্য হিসাবে। আজ দুর্গাপুজো শুধু বাংলায় নয়, ভারতের বিভিন্ন রাজ্যে এবং বিদেশেও পালিত হয়। নতুন নতুন থিম, প্যান্ডেল, আলোর ঝলকানি, শিল্প প্রদর্শনী এবং পরিবেশ বান্ধব প্রতিমা সব মিলিয়ে এটি এক আধুনিক উৎসবে পরিণত হয়েছে। তবুও মূল ভাবনা একটাই, মা দুর্গার আরাধনা ও শুভ শক্তির জয়। এটি ছিল দুর্গাপুজোর ইতিহাস, পৌরাণিক কাহিনী থেকে শুরু করে সমাজ ও সংস্কৃতির এক বিশাল উৎসব হয়ে ওঠার গল্প। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক করুন, শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। কমেন্টে লিখে জানান আপনাদের দুর্গাপূজার স্মৃতি।